লাইফমার্ট পার্টনার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনারা আপনাদের মেম্বার পোর্টাল থেকে পে আউট রিকোয়েস্ট দিবেন। সর্বপ্রথম আপনারা আপনাদের মেম্বার পোর্টালে লগ ইন করবেন। মেম্বার পোর্টালে লগ ইন করার পরে আপনারা এই যে উপরের যে মেনু বারটি আছে, মেনুতে ক্লিক করবেন, দেখবেন পে আউট নামে একটি আপনারা অপশন পাবেন। পে আউটে যাওয়ার পর যদি আপনারা এই পেজটি দেখতে পান তাহলে ধরে নেবেন যে আজকে আপনারা আজকের দিনে পে আউট দেওয়া অ্যালাউ আছে। যদি এখানে অন্য কোনো কিছু দেখতে পান তাহলে ধরে নেবেন এই দিন আপনারা পে আউট দিতে পারবেন না, আপনাদের নির্দিষ্ট দিনেই পে আউট দিতে হবে। প্রথমবার পে আউট দেওয়ার আগে অবশ্যই সেটিংস থেকে আপনারা আপনাদের একটি সিকিউরিটি পিন সেট করে নেবেন। সিকিউরিটি পিন একবার সেট করে নিলে সেটি পরবর্তীতে অসংখ্যবার ব্যবহার করতে পারবেন। যদি কখনো ভুলে যান আপনারা সেটি এখান থেকে রিসেটও করে নিতে পারবেন। এআইডিটির আমি একটি সিকিউরিটি পিন এখন সেট করে নিচ্ছি। এবার আমি সেভ দিই। সিকিউরিটি পিনটি সেভ হয়ে গিয়েছে। এইবার আমি উইথড্রতে ক্লিক করব। উইথড্রতে ক্লিক করার পর আমি এখানে দেখতে পাচ্ছি আমাকে বলছে সিলেক্ট ওয়ালেট। আমি এখানে ই ওয়ালেট সিলেক্ট করলাম। এবার আমি এখানে অ্যামাউন্ট লিখব। অ্যামাউন্টে আমি এখানে 1580 টাকা ক্যাশ আউট করছি। উল্লেখ্য যে আমাদের প্রতি পে আউটে 5% করে পে আউট ফি কাটা হবে। আমরা এরপর নেক্সটে দিই। রিমার্ক অপশনে আমরা চাইলে কোনো কমেন্ট লিখতে পারি, যেমনটা অনেকটা আমরা বিকাশ বা নগদের কোনো ট্রানজ্যাকশনের সময় রেফারেন্স লিখি, চাইলে আমরা এটি ফাঁকাও রাখতে পারি। আমি এটা ফাঁকা রেখে নেক্সটে দিচ্ছি। এখান থেকে আমাদেরকে গেটওয়ে সিলেক্ট করতে হবে, আমরা কোন মাধ্যমে পে আউটটি নিতে চাচ্ছি। আমরা চাইলে ব্যাংক ট্রান্সফার সিলেক্ট করতে পারি, চাইলে আমরা মোবাইল ওয়ালেটও সিলেক্ট করতে পারি। আমরা যদি মোবাইল ওয়ালেট সিলেক্ট করি, তাহলে আমরা যদি মোবাইল ওয়ালেট সিলেক্ট করে নেক্সটে দিই, আমরা দেখতে পাবো আমাদের সামনে একটি অপশন এসেছে অ্যাড নিউ। অপশনটি কেন এসেছে? এর কারণ হলো এই অ্যাকাউন্টটিতে এখনও পর্যন্ত কোনো গেটওয়ে সেট করা হয়নি। যদি গেটওয়ে সেট করা থাকতো, এখান থেকে আমরা জাস্ট স্ক্রল করলেই সেই গেটওয়েটি দেখতে পেতাম। আমরা অ্যাড নিউতে যাই, গেলে দেখছি এখানে মোবাইল ওয়ালেটের ভিতরে বেশ কয়েকটি অপশন এসেছে, যেমন বিকাশ, নগদ, রকেট এবং উপায়। আমরা এখন উদাহরণস্বরূপ বিকাশকে সিলেক্ট করলাম, করে আমরা এখানে মোবাইল নাম্বার লিখছি 01550006456 দিয়ে আমরা এটি সেভ করছি। আমাদের গেটওয়েটি সেট হয়ে গিয়েছে। আমরা এবার নেক্সটে দিই। এবার আমাদের কাছে সিকিউরিটি পিন চাচ্ছে। আমরা যদি এবার সিকিউরিটি পিনটি এখানে প্রবেশ করাই, করিয়ে যদি আমরা ফিনিশে চাপ দিই, আমাদের পে আউট রিকোয়েস্টেড সাকসেসফুলি, তার মানে সাকসেসফুলি আমরা পে আউট রিকোয়েস্ট দিয়েছি। এখন দেখতে পাচ্ছেন আপনাদের সামনে একটি মেসেজ এসেছে যে apologize, you have a pending request, our system allows only one request at a time, thank you for your understanding. এটার মানে হচ্ছে আপনি যখনই একটি রিকোয়েস্ট দিয়ে ফেলবেন, ওই পে আউটটি কোম্পানি থেকে পাওয়া পর্যন্ত আপনি সেকেন্ড পে আউট দিতে পারবেন না। এটাই, এটাতে ভয়ের কিছু নাই। আমরা যখনই আপনার পে আউটটি প্রসেস করে দিব, আপনি চাইলে তারপরে আবারও পে আউট রিকোয়েস্ট দিতে পারবেন। আমরা যদি এইবার লাইফমার্টের হোমে ফিরে যাই, আমরা দেখতে পাবো এখানে আপনার টোটাল পে আউট দেখাচ্ছে 1659 টাকা। তার কারণ 5% ফি আমাদের 1580 টাকা পে আউটের সাথে যুক্ত হয়েছে। চাইলে আপনারা ফিল্টার অপশন থেকে দেখতে পারেন যে কোন সময়ে বা কবে কত টাকা পে আউট নেওয়া হয়েছে। তো ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইফমার্টের সাথেই থাকবেন।